নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক আছে, ভয় করব কাকে? আল্লাহ আমাদেরকে তার ভয় ঢুকায় দেখ অন্তরে, বলেন আমিন। আমরা কোনো দলের বিরোধিতা করি না, আমরা দুর্নীতির বিরোধিতা করি, আমরা চাঁদাবাজের বিরোধিতা করি। সুতরাং ভাইরা আমার, নতুন বাংলাদেশ এটা, যদিও হাত বদল হয়েছে, চাঁদাবাজ বদল হয় নাই। তো মনে রাখবেন, আগামীর বাংলাদেশকে ইসলামী বাংলাদেশ করার অনেক বড় একটা সুযোগ এখনো পর্যন্ত আছে। যদি আবারও আগের মতো করে চোরদেরকেই সাপোর্ট করেন, আবারও আগের মতো করে এমন লোকদেরকেই সাপোর্ট করেন যারা আবার তাদের মতো হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সারা জিন্দেগি কপাল ঠোয়াবেন, শান্তি কপালে আসবে না। যতদিন কোরআন সুন্নাহর আইন এদেশে পাশ না হবে, শান্তি আশা করা বোকামি ছাড়া কিচ্ছু না, ঠিক কিনা জোরে কন? একদল আসবে দিল্লির গোলামি করবে, আরেক দল আসবে যুক্তরাষ্ট্রের গোলামি করবে, আরেক দল এসে যুক্তরাজ্যের গোলামি করবে। দুনিয়ার মুসলমান কোনোদিন কোনো আমেরিকা, ইউরোপ, লন্ডন, ভারতের গোলামি করে না। গোলামি করে কার? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক আছে কথা? গোলামি করবো কার? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি এই এলাকায় আসেনি? আমার তো মন বলে না যে এত বড় মাদ্রাসা এখানে থাকতে, মাজার থাকতে পারে। আসেনি? যা মন চায় তা করুক, জান না মাজাক, আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। দুই নম্বরই করেনি, ফলের ভিতরে উল্টাপাল্টা জিনিস মিশায়। নাস্তিকতার নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতার নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো দিলে দিলে জালো, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজওয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছে? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে।